সে কিন্তু মনের আনন্দে, এটা বলো তুমি সবাইকে, মনের আনন্দে কিন্তু সে বাজার বের করে, এটা কিন্তু সত্যি কথা।
আমার মনের আনন্দ। আর এইটা হলো এই কো
এই যে আসো, সব কাটাকুটো করবো দেখে নিয়ে এসে বসে আছে।
সাথে আনতে আমার কষ্ট হয় না,
জানি তো, দাও, আমি জানি তুমি ছাদে আনবে, কারণ হচ্ছে এর আগে ছাদে কাটাকুটো করছি, খুব ভালো লাগে। তোমাকে দেখছি তো, দেখে আমি সবকিছু নিয়ে এসে, কষ্টই তো, সবকিছু নিয়ে এসে বসে আছি।
আটকে হয়ে গেছে, কি অবস্থা, এই যে কিবা দাগ হয়ে গেছে।
তোমার যা ডিউটি তাই সেই কাজ করো।
বাজারে তো আমি অন্য কিছু,
কুমড়ো বড়ি আনছে,
এটা আমি কোথায় রাখবো? এগুলা
ডালা না দুইটা আছে তো ওইখানে,
আইটবে না তো,
যে করে আটে আটাও, আর না হলে ব্যাগের মধ্যে রাখো।
অনেক কিছু তো এগুলা।
সবজি তাহলে বের করে না, ব্যাগের মধ্যে রাখো, মাছ বের করো শুধু।
এই যে এগুলো তো সব কাঁটালা বেগুন, এগুলো এই নয় যে
তো সবজিগুলো নিচে রেখে আসতে পারো না, সব টাইনি নিয়ে এসে উপরে। হ্যাঁ এগুলো বের করো, এগুলো কাটাকুটা করি।
এই দেখো কাঁটা বেগুন আনছে আজকে।
আবার কাটা বেগুন এতগুলো, এক কেজির দাম কত?
হ্যাঁ, একেবারে এই বেগুনটা আমার খুব প্রিয়, বুঝছো? হ্যাঁ, এক কেজি নিয়ে আসছে আজকে, এক কেজির উপরে, দাম কমছে একটু, পঞ্চাশ টাকা করে।
এক কেজির দাম কত? কত করে? এগুলো ঢেলে দাও, এগুলো কাটায় যে মুখ কাটিয়ে রাখতে হয়, তাছাড়া ফ্রিজে রাখা যায় না।
এই যে তোমাদের কুমড়া বড়ই,
ফ্রিজে রাখলে হচ্ছে ইয়ে না। কুমড়ো বড়ির কথা সব ভাই বোনেরা বলে, বুঝছো? আমাকে একজন জিজ্ঞাসা করছে, একজন জিজ্ঞাসা করছে যে আপু আপনি কি বানান? আসলে আমরা বানাই না, আমরা যে দোকান থেকে কিনে নিয়ে আসি পরিচিত, তারা খুব ভালোভাবে বানায়, যে সেইখান থেকে নিয়ে আসে, তাই অনেক ভালো সেই কুমড়া বড়ি।
এই দেখো কাঁচামরিচ, টমেটো
আর কুমড়া বড়ি দিয়ে তরকারি কিন্তু খুব মজা।
সবই আনছি এর ভিতর, সবই
আর বের করো না, ফুলকপি আনছে খুব ভালো করছে,
এগুলো সব বেগুন অনেক, এটা তো মোমের মতো নরম হয়
আসলে মজা লাগে এইগুলোর না। এই যে সবগুলোর মুখ কেটে রাখতে হবে ফ্রিজে।
কেন এটা কিন্তু আমি জানি না,
আসলে আমার ছোট মাছ কেন যেন খেতে ইচ্ছা করছে।
পাওয়া যায় না সহজে, বুঝছো? আজকে এখন পাওয়া যাইতেছে না মাছ। এই যে
হ্যাঁ খুব সুন্দর।
এই হলো ছোট মাছ, আরো আছে,
হম, আর ওই পলিথিনের মধ্যে কি? সে কিন্তু মনের আনন্দে, এটা বলো তুমি সবাইকে, মনের আনন্দে কিন্তু সে বাজার বের করে, এটা কিন্তু সত্যি কথা।
আমার মনের আনন্দ। আর এইটা হলো একবারে দেশি পুঁটি। দেখো এই মাছগুলা খুবই স্বাদ পাবে, এই মাছটা খুব স্বাদ পাবো। বেগুন, এই জন্য আমি বেগুন আনছি আপনি। এই দেখো সব বড় বড় পুঁটি, সব বড় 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 পুঁটি, দেখতেছো না কি পুঁটি এগুলা?
এগুলো ভাজগুলো তো খুব সুন্দর,
এই পুঁটি।
আসলে খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আরো আছে, কে এটা কেটে আনছি,
এটা কি মাছ বের করো,
কোথায় রাখবো?
আর একটু ডালা লাগতো। আচ্ছা এইখানে বেগুনগুলো ঢেলে দিই, এটার মধ্যে রাখো, মাছ কেটেও তো রাখতে হবে। আরো কয়টা ইয়ে, এইদিকে আনো, এইদিকে আনো। কি মাছের মধ্যে বলো না কেন,
তুমি বলো, তোমরা দিকে বলো, আমি বললে তো আকর্ষণ শেষ।
দেখি কি মাছ, কি মাছ? বোয়াল মাছ, বোয়াল মাছ কেটে নিয়েছো, বড় বোয়াল নাকি? হ্যাঁ বড় বোয়ালই তো বলেই দিলে।
বয়েল একটা নিস না, এটা না, এটা পাঙ্গাস মাছ,
পাঙাশ মাছ কিন্তু আমার হাতের রান্না খুবই মজা, সত্যি কথা।
আর আমি এটা খুব পছন্দ করি দিয়ে এটা নিয়ে আসি।
হ্যাঁ আমার এই যে কুমড়া বড়ি, এটা ইয়ে ভাঙে না জানি।
গাজরও দাও,
হুম গাজর দিয়ে হচ্ছে।
আর এটাও নিয়ে যাবো।
হ্যাঁ সবজি সব আইটেম নিয়ে যাও, আমি মাছ কাটা কুটা করি, সব কিছু উপর তলায় নিয়ে এসে ছাদের পর।
তো তোমাকে পাইনি দিয়ে নিয়ে আসবে।